ঠাকুরের কথা বলতে শুনতে সবেতেই আনন্দ, খালি তাই না, বাণী পাঠ এ হলো কিছুতেই আর কি, খুব আর কি দিনভর ওইটা নিয়েই আমরা চিন্তা করি। এমনি তো ঘুম থেকে আমরা চোখ খোলার পরেই আমাদের প্রথম চেহারাটা ঠাকুরেরই আসে। আবার শুতে যখন যাই তখনও কিন্তু আমরা প্রথম শোবার সময় আমরা ঠাকুরের নিয়েই চিন্তা করতে করতেই শুই। মাথায় রাত্রিবেলায় ঘুম ভাঙলেও প্রথমেই আমরা কি দেখি, ঘড়িটা দেখি কটা বাজে, ইষ্টভীতির সময় হয়েছে, করতে পারবো কি এখন। তো তো জিনিসটা হচ্ছে সবচেয়ে আর কি ভালো লাগা বা ভালোবাসা, যার সঙ্গে সবচেয়ে ক্লোজ, ওইটা হচ্ছে আমার ঠাকুর। আর আমার ঠাকুরকে নিয়েই আমরা সবাই ঠাকুরকে নিয়েই রয়েছে। এই যে অনলাইনে এই সকালবেলাও এক জায়গায় বলার ছিল, এখনো অনলাইনে যত মায়েরা বসেছেন অনলাইনে সবাই সবাই তো একটা কি অন্য আরো যারা সৎসঙ্গী নেয় তারা এই সিনেমা যাচ্ছে আর কিটি পার্টি করছে সমস্ত কিছু, কিন্তু ওর থেকেও বড় আনন্দ সবচেয়ে সুন্দর জিনিসটা আমরা পাচ্ছি আর একটা নেশার মতো, কারণ আমরা ঠাকুরকে নিয়ে করছি। যখন যে কোনো যে মা সন্তানরা, আমার ছেলে মেয়েকে নিয়ে কেউ যখন খুব ভালো আলোচনা করে, বা আমার মা বাবা ভাই বোন, আমার স্বামীকে নিয়ে, আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে যখন কোনো জায়গায় আলোচনা, তখন আমরা কি ভাবি, ও সিনেমা কোথায় বেড়াতে যাবো ওটা বৃথা, এটা শুনি, কেন সে আমার নিজের লোক, তার সম্বন্ধে ভালো কথা হচ্ছে। ঠিক আমার ঠাকুরেরও প্রতিটা জিনিস শুনতে তখন মনে হয় চারিদিকে সব বৃথা, কেন সেই আমার, তার জন্যই রয়েছি আমরা, তাকেই ভালোবাসি, তাকে নিয়েই রয়েছি। এই সম্বন্ধটাও আমাদের সবাই সবাই কিন্তু আমরা কেউ মুখোমুখি সামনাসামনি চেনা নয়, এই অনলাইনের মাধ্যমে আমরা কিন্তু সবাইকে নিয়ে আমরা থাকছি। আর সবাই আমার, সবাই নিজের, কেউ কথা বললে বা আমি পারবো না এখন, আজকে এখানে ব্যস্ত আছি আর কালকে ওখানে, এমনি ভাবে আমাদের সব চলে যাচ্ছে। তো আমরা সবাই কাকে নিয়ে আছি, ঠাকুরকে নিয়ে, আর সবাই ঠাকুরকে ভালোবাসে তাই জন্য। আবার তো ঠাকুরের কি বলে, ঠাকুরের যে নাম অনুকূল, ঠাকুরের নামটা হচ্ছে যখন ঠাকুরের অন্নপ্রাশন হয় তখন ঠাকুরের মা মাতা মনমোহিনী দেবী, উনি অন্নপ্রাশনের সময় একটা 4 লাইনের কবিতা বানিয়ে নিজের আর কি সন্তানের নামকরণ করেছিলেন। আর সেই নামের সাথে সাথে কিন্তু প্রতিটা জিনিস ঠাকুরের জীবনে ওই চার লাইনের মধ্যে সমস্ত কিছু ঠাকুর যা যেমনি হচ্ছেন সেটা ফুটে বেরিয়েছে। যেমন যখন তাও 1889-এ, 1889 সালে ঠাকুরের অন্নপ্রাশন হয়েছিল। আর তখন ঠাকুরের মা যখন অন্নপ্রাশনের সময় ঠাকুরের মা যে কবিতাটা দিয়ে লিখেছিলেন, অকুলে পড়িলে দিনহীন জনে নুয়াইও শির কহিও কথা, কুল দিতে তারে সেদ প্রাণপণে, লক্ষ্য করি তার নাসিও ব্যথা। প্রতিটা যে লাইন, প্রতিটা লাইনের প্রথম অক্ষর, প্রথমটা যেমন অকুলে পড়িল দিন হীন জনে, অকুলে প্রথম লাইনের অ, দ্বিতীয় নুয়াইও শির কহিও কথা, দ্বিতীয়টায় নু, তারপরে কুল দিতে তারে সেদ প্রাণপণে, কয় দীর্ঘ কু, আর লক্ষ্য করি তার নাসিও ব্যথা, আর শেষের লাইনটা ল। তো এই অনুকূল ঠাকুরের প্রতিটা এই প্রথম কবিতার প্রতিটা প্রথম অক্ষর জুড়লেই ঠাকুরের নাম আর কি চলে আসছে। তো ঠাকুরের এই যে প্রতিটা জিনিস, যে কোনো মানুষ অকুলে পড়লে যে দিনহীন সবাইকে ঠাকুরের মা মনমোহিনী দেবী প্রতিটা জিনিসে ঠাকুরের যে পুরো জীবনীটা উনি এই চার লাইনের মধ্যে অন্নপ্রাশনের সময় সবাইকে জানিয়ে দিয়েছেন যে কে হচ্ছেন উনি, এই যে পুরুষোত্তম উনি কে হচ্ছেন, ওই নামের মধ্যেই সব রয়েছে। আর আমাদের ঠাকুর কিন্তু কখনো যে যেখানেই ছিলেন ঠাকুরের এতে খালি অন্য, যেমন অন্য গুরুরা কি হয় তাদের সঙ্গে গুরু পূর্ণিমার দিন, তখনকারই আমাদের এদিকে গুরু পূর্ণিমার চল খুব বেশি। আর গুরু পূর্ণিমার দিন যে যার গুরু কাছে যায়, গিয়ে তারা সেটা আর কি নিজেরা আর কি সে গুরু থাকুক না থাকুক সেই আশ্রমে গিয়ে দেওয়া, প্রণাম করা, সেদিন প্রতিটা আশ্রমে আশ্রমে ভিড়। তো আমাদের ঠাকুরের সঙ্গে কিন্তু আমাদের সেই সম্বন্ধ নয় যে সেই গুরুকুলে গুরু পূর্ণিমার দিনই আমার ঠাকুরের সঙ্গে সম্বন্ধ, আর তাছাড়া বছর ভোর তা কিন্তু নয়। আমরা কিন্তু ঠাকুরের সঙ্গে প্রতিনিত্য প্রতিদিন আমরা, আর খালি প্রতিদিনই না, প্রতি সেকেন্ড, প্রতি আমরা যে চোখের পলক ফেলি, প্রতি সময় এক একটা ক্ষণ, মানে ছোট্ট ছোট্ট সময়গুলো আমরা ঠাকুরের সঙ্গে যুক্ত রয়েছি। কেননা আমরা ঘুম থেকে উঠে স্নান করছি, খাচ্ছি, রান্না করছি, ঘুমোচ্ছি, কাজ করছি, বাইরে যাচ্ছি, যা কিছু করছি, আমাদের সঙ্গে আমরা কিন্তু ঠাকুরের নামটা করতেই থাকি। তো তার জন্য আমরা ঠাকুরের সঙ্গে সমানেই যুক্ত। তো ঠাকুর হচ্ছে আমাদের চলার আগে, আমাদের আগে সুন্দর হয়ে চলার ঠাকুর আমাদের ওই পথ দেখিয়ে দিচ্ছেন। আর ঠাকুর এখন হয়তো শরীরে নেই, কিন্তু ঠাকুরের লীলা, ঠাকুরের প্রতিটা জিনিস এই আচার্যদেবের মাধ্যমে, ঠাকুর যে আচার্য পরম্পরা দিয়ে গেছেন, সেই আচার্যদেবের মাধ্যমে কিন্তু আমরা ঠাকুরের প্রতিটা লীলা, প্রতিটা জিনিস আমরা কিন্তু উপভোগ করি। আর উপভোগই খালি করি না, আমরা নিজেদের জীবনে ওই জিনিসটা বাস্তব হয়ে দেখতেও পাই। আর ঠাকুর কে হচ্ছেন, কি হচ্ছেন। আর ঠাকুর অনেক দূর দৃষ্টি, অনেক দূর অব্দি ঠাকুর দেখতে, ঠাকুর দেখতে পারতেন। খালি ঠাকুরই নেই, আচার্যদেবও দেখেছি অনেক দূর অব্দি উনাদের দৃষ্টি, আমি কি করছি, কি বলছি, কি খাচ্ছি, আমাদের প্রত্যেকের দিকে কিন্তু উনাদের প্রতিটা লক্ষ্য রয়েছে, আমরা কেমনি ভাবে চলছি। না হলে আমার মতো আমি কিচ্ছু জানি না, একটা অজমূর্খ, ওই আচার্যদেব ওই সময় বাবাই দা ছিলেন, উনি আমাকে চালিয়ে দিয়েছেন অচলটাকে, ওই চালিয়ে আর কি মানুষের সামনে দাঁড়ানোর মতো আমাদের আচার্যদেব আমাকে করে দিয়েছেন, যে কারোর সামনে ঠাকুরের কথা বলার জন্য যে আমি পিছিয়ে আসবো তা না, ওই আচার্যদেবই করে দিয়েছেন। ঠাকুর সব সময় এই যেই বাড়িতে আমি এসেছি, আমি কোনো সৎসঙ্গী পরিবারের মেয়ে নয়, কিন্তু যেই বাড়িতে এসেছি সেই বাড়িতে ঠাকুর, আমার শ্বশুর মশাই ও ঠাকুরকে নিয়ে গিয়ে, আমার পিস শ্বশুর ব্রজগোপাল দত্ত রায়, আমার পিস শ্বশুর, তো সমস্ত পরিবারের সমস্ত কেউ ঠাকুরকে নিয়েই। তো এই বাড়িতে এসেই দেখলাম প্রতিটা জিনিস, প্রথম প্রথম তো খুব অজীব গরিব লাগতো কি কেমনি ভাবে, কিন্তু তারপরে ধীরে ধীরে ঠাকুর আমাকে কিভাবে ধরেছেন আমি জানি না, আমি ঠাকুরকে ধরিনি, ঠাকুর আমাকে ধরে নিয়েছেন। আর সেটা এমন ভাবে ধরেছেন যে চোখের পলক যে ঝপকায় সেটাও সঙ্গেও কখনো মনে হয় না যে ঠাকুর আমার কাছ থেকে দূরে আছেন বা কিছু। ঠাকুর সব সময় আমাদের সঙ্গে। এই যে আজকে যে অনলাইনেও আমরা জুড়ছি, দিন খালি রয়েছে সৎসঙ্গে জুড়ে, যে এখানে জুড়ছি ওখানে জুড়ছি, যে ঠাকুরের কথা কি জানতে পারবো ওগুলো কালেক্ট করতে থাকি, ঠাকুরের কি জিনিসটা জানতে পারবো, ঠাকুরকে নিয়ে কত সারা বিশ্ব ঠাকুরকে নিয়ে চলছে। আমাদের ঠাকুরের প্রতিটা জিনিস কত কিছু ঠাকুরের জানা আছে, ঠাকুরের বিষয়ে জানা আছে, আমরা তো কিছু জানি না, তবু একটা দুটো করে চেষ্টা করি। যেমন ঠাকুরের যে ঠাকুর প্রথম, ঠাকুরের জীবনের সবচেয়ে শেষ শেষ বাণী উনি দিয়েছিলেন, লাস্ট বাণী ঠাকুর এ থাকার, তখন ওই বাণীটা 28 ডিসেম্বর 1968, হ্যাঁ 1968-এ, আর দুপুরবেলায় 3টের সময় ঠাকুর নিজের জীবনের একদম শেষ বাণী দিয়েছিলেন। আর ওই বাণীটা দিয়ে, ওই বাণীটা হচ্ছে, তোমার অন্তর হৃদয় দীপ্ত সহজ সাধন শিষ্ট হয়ে উঠুক। এই লাস্ট বাণী ঠাকুর দিয়েছিলেন। ঠাকুর প্রতিটা জিনিসে সব সময় সবাইকে নিয়ে কিভাবে ঠাকুর সবাইকে জাগ্রত করে দিয়েছেন। ঠাকুর এ হবার পরে হয়তো অনেকগুলো পাঠ হয়েছে, কিন্তু ও হওয়া সত্ত্বেও সবাই কিন্তু ঠাকুরকে নিয়ে, সবাই ঠাকুরকে নিয়েই রয়েছে। অনেকে হয়তো আচার্য পরম্পরা মানেন না, অনেকেই খালি ঠাকুরই মানে, কিন্তু আমরা যে আচার্য পরম্পরা মানি তাতে আমরা অনেক কিছু পেয়েছি। আমাদের পরিবারেই অনেক, আমার জ্যাঠ শ্বশুর উনারা আলাদা হয়ে গেছিলেন, তো উনারা পরে আমার এক জ্যাঠ শ্বশুর, আপনারা নাম শুনেছেন হয়তো, চন্দ্রনাথ বৈদ্য জেঠু যখন মারা যাবার আগে বাবাকে, তো বাবা আমার শ্বশুর মশাইকে বলে, তুই ভালো করেছিস বড়দাকে ছেড়ে যাসনি, আমি খুব ভুল করেছি যে আমি বড়দাকে ছেড়ে সবার সাথে চলে গেছি। তো এই যে যারা ছেড়ে চলে গেছে তারা কিন্তু যে ছেড়ে ঠাকুরের সঙ্গে, উনারা বড় বড় সব শিক্ষিত, বিরাট বড় বড় হয়ে, কিন্তু কি ব্যাপার ছিল জানি না, সবাই আলাদা, কিন্তু সবাই কিন্তু ঠাকুরকে নিয়ে রয়েছে। তারা কিন্তু প্রত্যেকে খুব আফসোস করেন যে আমরা কেন বড়দাকে ছেড়ে এসেছি। বড়দা কি ছিলেন? বড়দাও ছিলেন এমনি মানুষ যে অনেক দূরের থেকে বড়দার জিনিসগুলো ফলো করতেন, যে কার কি কি হবেন, অনেক অনেক দূরদৃষ্টি ছিল বড়দার। যখন বড়দা, আমার শ্বশুরমশাই তখন 30-32 বছর বয়স, তো বাবা বেনারসি রেলে পোস্টিং ছিল রেলে। তো বাবা যখন দেওঘরে যেতে বারবার যেতে, বছরে তখন দুবার কনফারেন্স হতো, তখন বোধহয় বাবা ঋত্বিকের পাঞ্জা পেয়েছে কি না পেয়েছে আমি বলতে পারবো না, অত মনে আমি জানি না। তো বাবা যাওয়াতে তখন বড়দা বললেন, এই শোন, তোকে না একটা কোন দাদার কাছে, ওর কাছে যা, আমি বলে দিচ্ছি, ওই একটা পাউডার দেবে, রোজ প্রতিদিন সকালবেলা খালি পেটে ওই পাউডারটা খাবি এক চামচ করে। বাবা নিয়ে চলে এসছে। বাবা লম্বা টম্বা সুস্থ মানুষ, ভালো হেলদি। বাবা কিছুদিন হবার পরে, তা মাসখানেক খাবার পরে তারপর বললে, আমার তো কোনো শরীরে অসুবিধাই নেই, আমি কি করতেই এটা খাবো। মা কিন্তু বাবাকে বারবার বলেছে তুমি খাও, বাবা আর শুনে নাকি, বাবা ভাবছে আমি কিছুই না, বাবা ওই খাওয়া ছাড়লো। 15 দিন 15 দিনও আর কি বিতলো না, বাবার খুব শরীর খারাপ। শরীর খারাপ কি সুগার, এমন সুগার ধরা পড়লো বাবার। তারপরে যাই হোক কোন রকমে কন্ট্রোল হবার পরে বাবা যখন গেছে, বাবা তো তখনই বুঝে গেছেন বরদা কি বলেছিলেন। তো দেওঘরে গেছেন, কিন্তু বরদার থেকে মুখ আর কি ছুপিয়ে ছুপিয়েই বাবা ঘুরছেন। তো বরদার দৃষ্টি কি আর এড়ানো যায়? বরদা ডেকেছেন, এই শোন হরলাল। তো হচ্ছে কি, আমি দিলাম, আমার কথাটা শুনলি না, এবার সারা জীবন ভোগ। তো মানুষকে সামনে দেখে উনারা বুঝে যান যে এর কি হতে পারে আর এ কি করতে পারে আর না করতে পারে। সবচেয়ে এখন আচার্যদেবও তাই, আচার্যদেব আর কি এত সুন্দর, খালি বলে দেব না, উনাদের একটা দৃষ্টি বা একটা ইয়ে পেলেই কিন্তু আমরা কিন্তু প্রতিটা জিনিস আমরা দৌড়ে করতে থাকি, আর করার ইচ্ছেটা সবার জাগ্রত হয়। সবাই কিন্তু আমরা ঠাকুরের কি করি, দেওঘরে যাই, প্রার্থনা হয়, আচার্যদেবের কাছে বসে থাকি। ওই সময় সারা দুনিয়ার এদিক ওদিক কোনো চিন্তা মাথায় আসে না, কি মেয়ে শ্বশুরবাড়ি করছে, ছেলে কি বাড়িতে করছে, কে কি করছে, কার কি হলো, কোনো ঝঞ্ঝাট ঝামেলা বা কিছু, নাতি কখন স্কুল থেকে এলো, কি খেলো, এসবের কোনো মাতলাম। ওই এক দৃষ্টি আমরা এক পলক ঠাকুরের ওখানে দুবেলা প্রার্থনা, তারপর আচার্যদেবের কাছে ওনার চেহারায় কি দেখতে পাই, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যত আনন্দ যত খুশি সমস্ত কিছু আমরা তার মধ্যে দেখতে পাই। আমাদের আচার্যদেব বলেছেন না, দুনিয়ার প্রতিটা মানুষ আমরা কি চাই, আমরা আনন্দ চাই। আমরা সব সময় খুঁজে বেড়াই কিসে আনন্দ পাবো। সব সময় আমরা প্রতিটা জিনিস করি যেটা আনন্দ পাবো, আনন্দ হবে, আর কে আমাকে দেখে কে আনন্দ পেলো আর আমি কোন জিনিসটার থেকে আনন্দ পাবো। তো আচার্যদেব বলছেন যে সবকিছু, কিন্তু সেই আনন্দেও যারা বিঘ্ন করে ঘটায়, অনেকে আছে তাদের ওটা ভাল লাগে না, তো তাদের আর কি তারা আর কি বৃথা ব্যর্থ মানুষ, তাদের জীবনে কিচ্ছু নেই, তারা জীবনের ব্যর্থ মানুষ আর কি, জীবনে তাদের কোনো এম নেই, এমলেস মানুষ। তো আমাদের প্রতি মানুষই, যেমন আমরা প্রতিটা মানুষ, মানুষ কেন প্রতিটা প্রাণী, আমরা কি বাঁচার জন্য, আমরা জানি আমাদের মরতেই হবে, ওটা কিন্তু আমাদের লাস্টে, কিন্তু তবুও আমরা বাঁচার জন্য খাচ্ছি, শুচ্ছি, সমস্ত খাচ্ছি, শুচ্ছি, ঘুমবো, ঘুরছি, সমস্ত কিছু। কেন সুন্দর থাকতে হবে, সুন্দর থাকাই জীবনের সর্বপ্রথমে। তো সুন্দর থাকা আমাকে দেখে, আর সুন্দরটা কেমনি ভাবে থাকা, আমরা তো ভালো ভালো জিনিস ভালো লাগে, সমস্ত কিছু সব ভালো ভালো জিনিসই ভালো করি। আমি ভালো খাচ্ছি, লোককে ভালো করে খাওয়াচ্ছি, আমি সাজছি, আমি ছেলে মেয়ে বউ আমার আত্মীয় স্বজন মা বাবা সবাইকে ভালো করে সাজাচ্ছি, সব কিছু ওই আনন্দ দিচ্ছিও, আনন্দ নিচ্ছিও। আবার অনেকে আছে ড্রিঙ্ক করে আছে। আচার্যদেব বলছেন যে অনেকে মদ খেয়ে মাতাল হয়ে সে কিন্তু ওই মদ খাবার সময় ওইটা সে আনন্দ নিচ্ছে, কিন্তু সে স্বার্থপরের মতো খালি নিজের আনন্দ, নিজের আনন্দ, কারণ না তার আবার মদের নেশা বেরিয়ে গেল, সে কিন্তু তারপরে বাকি কাউকে আনন্দ দিতে পারছে না। তো আনন্দটা হচ্ছে আনন্দ নিয়ে থাকা, আনন্দ নিয়ে চলা, এটাই হচ্ছে আমাদের জীবনের সর্বের প্রথম মুহূর্তে যে আমরা আগে কি করে পারবো। একটা মানুষের জীবন বা যে কোনো কিছু আমরা যখন পেয়েছি, দুঃখ কষ্ট সমস্ত কিছু হবে, এমনি নয় যে সব সময় আমার কাছে অনেক টাকা পয়সা থাকবে, সব সময় আমি খুব সুস্থ থাকবো, সব সময় আমি খুব আনন্দে থাকবো, তা না। জীবন হচ্ছে মানে বলে না বাহেতা হুয়া পানি, কখনো যেমন নদীর জলে এই বর্ষা আসবে, তখন নদীর জলে কত কিছু বয়ে যাবে, আবার শীতকাল এ হলে তখন জলটা পরিষ্কার টলটলে হয়ে যায়। তো ভালো সময় খারাপ সময় সব আসবে, কিন্তু আমাদের স্থির, আমরা কিন্তু তার সাথে বয়ে যাই না, আমরা কিন্তু স্থিরই থাকি। তো আমরা স্থির থেকে আমাদের কিভাবে আমরা সুন্দর, স্থির থেকে আমাদের সুন্দর থাকতে হবে, কেননা ও তার মধ্যে থেকে যেটা ভালো সেইটাই আমাকে, সেই জিনিসটাই আমাকে কালেক্ট করে নিতে হবে। আর নিজে নিজের কতটা আনন্দ পাই আর অন্যকে কতটা আনন্দ দিতে পারি। ঠাকুর আচার্যদেব বললেন প্রতিটা যে জিনিস আর কি, কি বলে আচার্যদেব বলছেন যে ঠাকুরের কথা সবাইকে বলেন, আর খুব সবাই যেন ওই ঠাকুরের কথা শুনে আনন্দ পায়। এই যে অনলাইনে এই ইষ্টমুখী করে রাখা, অনেক মধ্যে একবার শুনেছিলাম দেওঘর থেকে মানা করে দিয়েছে, দেওয়া হয়েছে অনলাইনে করতে হবে না, অনলাইনে করতে হবে না। তারপরে আমি ওখানে জন্টুটাকে বলে, তখন আচার্যদেব বললেন না, অনলাইন সবাই জুড়ে থাকেন, তাহলে সবাই সবার সাথে একটা, হ্যাঁ ওটা নিয়ে খুব বেশি মেতে যে আমি অনলাইন করছি আর বাইরের কোনো কাজ করছি না, তা নয়। তো আমাদের ঠাকুর আবার আমাদের ঠোকর লাগা, ঠোকর দেন, এই যে ডিপি ওয়ার্কের কাজ, তো এই উপযোজনা কেন্দ্রে নানা রকমের কাজ দিয়ে দেন, এই মন্দিরের কাজ এইখানে এই করেন। তো তাতে কি হয়, আমরা জীবনে সবাই সবাই অ্যাক্টিভ থাকি, যে আমার ব্রেনটা কিন্তু যাই করি না কেন আমার ইষ্টমুখী হয়ে থাকে। আর জীবনে যার জীবনে ইষ্ট নেই সে তো তার জীবনই বৃথা। ইষ্ট যার নেই তো তার জীবন বৃথা, ইষ্ট নেই তো জীবনের কোনো মানেও নেই। তো আমরা সব সময় ঠাকুরকে ফলো করে চলবো। ঠাকুরের নীতি বিধি দেওয়া যে নিয়মগুলো আমরা সেটা ফলো করবো। আর সেটা ফলো করার জন্য আমাকে আচার্যদেব কি বলছেন সেইটাকে আমরা ফলো করে যাব। কেননা আচার্যদেব যা বলছেন উনি ঠাকুরের রিপ্রেজেন্টেটিভ। আচার্যদেব যেটা বলেন, আমাদের যে আচার্যদেব উনি কিন্তু বাকসিদ্ধ পুরুষ, উনার শ্রীমুখ থেকে যেটা বেরোয় ওটা কিন্তু কখনো বৃথা যায় না। তো উনার কথা, উনি যেটা বলছেন ওটা কিন্তু আমরা সবচেয়ে খুব ধ্যানপূর্বক করবো যে ওটা আমার ঠাকুর বলেছেন, ওই কাজটা আমাকে করতে হবে। কেননা ওই ছাড়া তো আমাদের জীবনের আর কোনো লক্ষ্য হতেই পারে না। অনেক অনেক আগেকার, তখন ঠাকুর যদি কতক্ষণ সময় আছে আমি জানি না, আমি দেখিনি, সময় হয়ে গেলে একবার আমাকে এ করে দেবেন। একবার কি হলো, এক দাদা, গ্রামের দাদা, সে দীক্ষা নিয়েছে, অজ গ্রামের দাদা দীক্ষা নিয়েছে, এক ঋত্বিক দাদার কথা শুনে দীক্ষা নিয়ে খুব খুব আনন্দ ওই দাদার, যে দীক্ষা নিয়েছে। তারপরে সবাইকে দেখে ওই ঋত্বিক দাদার সঙ্গে ওখানে সৎসঙ্গে ওখানে সৎসঙ্গে সব যায়। তখন ওই দাদার ইচ্ছে হলো যে আমিও বাড়িতে সৎসঙ্গ দেবো। ওই দাদা সৎসঙ্গ দিলেন। সৎসঙ্গ দেবার সময় তখন দেখে কিনা গ্রামের এক দোকানে মিষ্টিগুলো খারাপ হয়ে গেছে আর সে কম দামে বিক্রি করছে। তখন ওই দাদা, যে গ্রামের দাদা, সেই কম দামের মিষ্টিগুলো এসে এনে ঠাকুরকে ভোগও দিয়ে আর সব মানুষকে প্রসাদও সেই মিষ্টি দিয়েছে। যাই হোক, সে তো যার শরীর খারাপ হয়েছে হয়েছে, সে তো হলো। তারপরে আর ওই ঋত্বিক দাদাকে বলে আমি দেওঘরে যাচ্ছি। ঋত্বিক দাদা বলছে তুমি জানো? বলছে গিয়ে আমি ঠাকুর দর্শন করে তো আসি। ওই দাদা, ওই গ্রামের দাদা কাউকে চেনে না, কখনো নিজের গ্রামের বাইরে বেরোয়নি। সেই দাদা চলে গেছে দেওঘরে। দেওঘরে গিয়ে হঠাৎ ঠাকুর ডাক দিয়েছে। সে ভাবছে কিনা আমাকে আবার কি, আমাকে তো কেউ চেনে না, আমাকে ঠাকুর ডাক দিচ্ছেন, যাকে প্রণাম করতে, যার দর্শন করতে আসছি সে আমাকে ডাকছেন। ঠাকুর দেখেই বলে তুই বাড়িতে সৎসঙ্গ দিয়েছিলি? বলে হ্যাঁ। আর কি পচা মিষ্টি খাইয়েছে, আমি তো খালি পায়খানা গেছি আর আসছি, যাচ্ছি আর আসছি, আমার পেট খারাপ হয়ে গেছে, দুদিন ধরে আমি অসুস্থ। ওই যে গ্রামের দাদা, সে ওই ঠাকুর বলছেন ঠাকুরের কষ্ট হয়েছে, সেইটা আর সেই দাদার মাথায় ঢুকছে না। ওই দাদার এত খুশি যে সৎসঙ্গে ঠাকুর আমার বাড়িতে এসেছেন, আর ঠাকুর ওই পচা মিষ্টি দিয়েছে, ঠাকুর খেয়েছেন, ঠাকুরের শরীর খারাপ হয়েছে, দাদা আনন্দে গদগদ। তার মানে কি? তার মানে আমরা যে সৎসঙ্গ আমাদের যে হয়, সৎসঙ্গ যে অফলাইন হোক চাই অনলাইন, আমার ঠাকুর কিন্তু বসেন, আমার ঠাকুর থাকেন সাথে সব সময়। আমরা অনেকে ভাবি অনলাইনে হচ্ছে, চলো ঠাকুর বসে না, এখান থেকে কে দেখছে, বেরিয়ে যাই। অফলাইনেও অনেকে, হ্যাঁ এমার্জেন্সি থাকলে এ থাকলে ওটা ব্যাপার না, ওটা আমরা ঠাকুরকে প্রণাম করে জয়গুরু করে বেরিয়ে এলাম। কিন্তু অফলাইনেও অনলাইনে কিন্তু অনেকে বেরিয়ে যায়। তো ঠাকুর কিন্তু সব সময় আমাদের এই অনলাইনেও হোক অফলাইনে ঠাকুর সৎসঙ্গে বসেন। একটা সৎসঙ্গ হোক, মাতৃ সম্মেলন হোক, কিছুই হোক, যাই হোক, সেটা সুন্দর কখন হয়? তখনই সুন্দর হয়, তার মানে সেখানে ঠাকুর উপস্থিত রয়েছেন, তবেই ওই জিনিসটা সুন্দর হয়, না হলে ওই সৎসঙ্গ সুন্দর হতে পারেন না। যেখানে ঠাকুর যেদিন বসেন না সেখানে সৎসঙ্গ অনলাইন হোক অফলাইন হোক বা কোনো কিছু, সেটা ভালো হতে পারে না। ঠাকুর বসে থাকেন তবেই এতক্ষণ এত সুন্দর সুন্দর সব ভজন কীর্তন, এত সুন্দর সুন্দর, এত সুন্দর বাণী পাঠ কেমন করে হয়েছে? ঠাকুর বসে থাকেন, কেননা ঠাকুর তো নিজে খারাপ জিনিসটা শুনতে পারবেন না, ঠাকুর প্রতিটা জিনিস সুন্দর করিয়েই দেন। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আমি কি বড় বড় করে গেছে আমি নিজেই জানি না। আর সবাই নীলামা, মিটুমা, সব এখানে উপস্থিত সমস্ত মায়েরা সুন্দর সুস্থ থাকেন, সবাই ভালো থাকুন। জয় গুরু।